আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের biology র পঞ্চম পঞ্চম চ্যাপ্টার খাদ্য পুষ্টি এবং পরিপাক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। জীবমাত্রই খাদ্য গ্রহণ করে, কারণ জীবের বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন? খাদ্যের প্রয়োজন। তবে উদ্ভিদ ও প্রাণীর খাদ্য গ্রহণ প্রক্রিয়াটা একদমই ভিন্ন। আমরা যেভাবে খাদ্য গ্রহণ করি উদ্ভিদরা কিন্তু ঠিক সেভাবে খাদ্য গ্রহণ করে না। সো প্রাণী এবং উদ্ভিদ দুইটারই খাদ্য গ্রহণ পদ্ধতিটা কি ভিন্ন। জীবের পুষ্টির জন্য বিভিন্ন উপাদানের প্রয়োজন হয়। মানবদেহের খাদ্য পুষ্টি আর পরিপাক প্রক্রিয়া এবং উদ্ভিদের পুষ্টি নিয়েই হচ্ছে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। সো চলো আমরা একটু পড়ি। উদ্ভিদ তার বৃদ্ধি এবং পরিপুষ্টির জন্য মাটি, বায়ু এবং পানি থেকে কতগুলো কি করে উপাদান গ্রহণ করে। এই উপাদানগুলোর অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে কি করতে পারে না, বেঁচে থাকতে পারে না। এই উপাদানগুলোকে উদ্ভিদের পুষ্টি উপাদান বলে। তাহলে আমরা জানলাম উদ্ভিদের পুষ্টি উপাদান কি। উদ্ভিদ কি করে তাদের বৃদ্ধির জন্য এবং পরিপুষ্টির জন্য মাটি, পানি এবং বায়ু থেকে তারা বিভিন্ন ধরনের উপাদান গ্রহণ করে, যেগুলোর মাধ্যমে তারা কি করে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে। আর এই উপাদানগুলোকে বলা হয় পুষ্টি উপাদান। এই সকল পুষ্টি উপাদানের অধিকাংশই উদ্ভিদ কি করে মাটি থেকে সংগ্রহ করে, মাটি থেকে সংগ্রহ করে। তাহলে তারা কোথায় থেকে সংগ্রহ করে? মাটি থেকে সংগ্রহ করে বলে এগুলোকে বলা হয় খনিজ পুষ্টি। উদ্ভিদে প্রায় ষাটটি অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে। তাহলে দেখো উদ্ভিদের যে উপাদান রয়েছে এর মধ্যে জৈব এবং অজৈব দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে অজৈব উপাদান কয়টি বলতো? অজৈব উপাদান হচ্ছে ষাটটি। সো দেখো খুব ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ। নেক্সট দেখো এই ষাটটি যে উপাদান রয়েছে উপাদানের মধ্যে প্রায় ষোলোটি উপাদান যেটা উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্ত প্রয়োজন। তার মানে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য ষোলোটা উপাদান যেটা হচ্ছে একান্ত প্রয়োজন। আর এই ষোলোটা পুষ্টি উপাদানকে কি বলে? অত্যাবশ্যকীয় উপাদান বা এসেনশিয়াল এলিমেন্টস বলা হয়। এই উপাদানগুলো সব ধরনের উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি, শারীরবৃত্তীয় কাজ এবং প্রজননের জন্য প্রয়োজন। এদের যদি যে কোনো একটার যদি অভাব হয় তাহলে উদ্ভিদ তার অভাবজনিত লক্ষণ দেখা দেয়। অর্থাৎ এই ষোলোটা উপাদানের মধ্যে কোনো একটা উপাদানের যদি অভাব হয় তাহলে উদ্ভিদের মধ্যে কি দেখা যায়? অভাবজনিত রোগের সৃষ্টি হয়। নেক্সট দেখো এই অত্যাবশ্যকীয় ষোলোটি উপাদানের মধ্যে উদ্ভিদ কোনো না কোনো উপাদান বেশি পরিমাণে গ্রহণ করে, আবার কোনোটি খুব কম পরিমাণে গ্রহণ করে। উদ্ভিদ কর্তৃক গৃহীত অত্যাবশ্যকীয় খনিজ পুষ্টির পরিমাণের উপর ভিত্তি করে, অর্থাৎ কেউ হচ্ছে কম গ্রহণ করে, কেউ হচ্ছে বেশি গ্রহণ করে। তো কম বেশি এই পরিমাণের উপর ভিত্তি করে এগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটি হচ্ছে তোমার ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রো উপাদান, আর একটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা মাইক্রো উপাদান। সো দেখো ম্যাক্রো উপাদান কোন কয়টা আর বা কোনগুলা এবং মাইক্রো উপাদান কোনগুলো সেগুলো আমরা একটু দেখি। ম্যাক্রো উপাদান হচ্ছে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যে উপাদানগুলো উদ্ভিদ কী করে বেশি পরিমাণে গ্রহণ করে থাকে। তাহলে যেগুলো হচ্ছে বেশি পরিমাণ গ্রহণ করে, এই বেশি পরিমাণে গ্রহণ করে তারা কয়টি উপাদান? নয়টি উপাদান। তাহলে আমরা জানলাম ম্যাক্রো যে উপাদান বা মাইক্রো নিউট্রিয়েন্ট যেটা হচ্ছে নয়টি। কি কি? Nitrogen, potassium, phosphorus, calcium, magnesium, carbon, hydrogen, oxygen এবং সালফার। এই নয়টি উপাদান তোমরা একদম মুখস্থ করে রাখবে, কারণ দেখা যাচ্ছে যে তোমার এমসিকিউতে কোনো একটা উপাদান উঠিয়ে দিয়ে বলবে এটা হচ্ছে কোন উপাদানের অন্তর্গত, ম্যাক্রো নাকি মাইক্রো। আবার দেখা যাবে যে বলবে যে ম্যাক্রো উপাদান কয়টি। হুম সো এই উপাদানগুলো হচ্ছে তোমরা ক্লিয়ারলি খুব সুন্দর করে মুখস্থ করে ফেলবে। নেক্সট দেখো মাইক্রো উপাদান। তাহলে আমরা নয়টি যদি হয় ম্যাক্রো, তাহলে বাকি যে সাতটি উপাদান রয়েছে সেগুলো হচ্ছে মাইক্রো উপাদান। আচ্ছা, তাহলে দেখো উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যে সকল উপাদান অত্যন্ত সামান্য পরিমাণে প্রয়োজন হয় তাকে বলা হয় মাইক্রোনিউট্রিয়েন্ট বা হচ্ছে মাইক্রো উপাদান। এই মাইক্রো উপাদান হচ্ছে সাতটি। কী কী? দস্তা বা জিঙ্ক, তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ, মলিবডেনাম, বোরন, তামা বা কপার, ক্লোরিন, লৌহ। ওকে, নেক্সট চলো আমাদের যে পুষ্টি উপাদানগুলো রয়েছে এগুলো কি উৎস, এগুলোর উৎস কোথায়, এগুলো আসে কোথা থেকে সে বিষয়ে আমরা একটু জানবো। সো দেখো পুষ্টি উপাদানের উৎস। উদ্ভিদ পুষ্টি উপাদানগুলোর মধ্যে কার্বন এবং অক্সিজেন, যেটা তারা কি করে বায়ুমণ্ডল থেকে গ্রহণ করে। স্বাভাবিক আমরা কি করি, বায়ুমণ্ডল থেকে তারা কি করে অক্সিজেনটাকে গ্রহণ করে। হাইড্রোজেন এবং অক্সিজেন প্রাণী থেকে গ্রহণ করে। হাইড্রোজেন আর অক্সিজেন হচ্ছে পানি থেকে গ্রহণ করে, আর বায়ু থেকে গ্রহণ করে কার্বন এবং অক্সিজেন। অন্য সব উপাদান তারা মাটি থেকে মূলের সাহায্যে শোষণ করে। এই উপাদানগুলো মাটিতে বিভিন্ন লবণ হিসেবে থাকে। তার মানে বাকি যে উপাদানগুলো রয়েছে তারা হচ্ছে মাটি থেকে মূলের সাহায্যে, উদ্ভিদ হচ্ছে মাটি থেকে মূলের সাহায্যে শোষণ করে থাকে। এই উপাদানগুলো মাটিতে বিভিন্ন লবণ হিসেবে থাকে, কিন্তু উদ্ভিদ এগুলোকে লবণ হিসেবে সরাসরি শোষণ করতে পারে না। তো এগুলো কী হিসেবে থাকে? আয়ন হিসেবে থাকে। তার মানে এই যে আমরা যে উপাদানগুলো দেখলাম এগুলো হচ্ছে তোমার কী হিসেবে থাকে? আয়ন হিসেবে থাকে। যেমন দেখো ক্যালসিয়াম, তারপর হচ্ছে calcium ion, calcium ion, magnesium ion, তারপর হচ্ছে অ্যামোনিয়াম, নাইট্রেট, পটাশিয়াম। তো দেখো এই যে আয়ন দেখাচ্ছে, ক্যালসিয়াম প্লাস প্লাস দিয়ে কি দেখাচ্ছে? আয়ন দেখাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো উদ্ভিদের পুষ্টিতে বিভিন্ন ধরনের খনিজ উপাদানের ভূমিকা। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য খনিজ পুষ্টি যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের ভূমিকার কথা এখানে বলা হয়েছে। আচ্ছা, এখানে কিছু আমরা যে মাইক্রোনিউট্রিয়েন্ট পড়েছিলাম যে যেগুলো সেগুলো সম্পর্কে একটু আলোচনা করেছি, কোনটা হচ্ছে কি কাজে লাগে, কোনটা উদ্ভিদের কোন কাজে লাগে। তো দেখো আমরা একটু পড়ি নাইট্রোজেন। নাইট্রোজেন কি কাজে লাগে? নাইট্রোজেন এটা মূলত হচ্ছে একটা নিউক্লিক অ্যাসিড, প্রোটিন আর ক্লোরোফিলের একটা হচ্ছে কি অত্যাবশ্যক উপাদান। উদ্ভিদের সাধারণ দৈহিক বৃদ্ধিতে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষকলার পানির পরিমাণ বৃদ্ধি করে। আচ্ছা, এটা কি করে? কোষকলার পানির পরিমাণ, কোষের মধ্যে যে পানি থাকে সে পানির পরিমাণটাকে এটা কি করে? বৃদ্ধি করে। সো দেখো এই নাইট্রোজেনের অভাবে কি হয়? ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয় এবং ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হলে খাদ্য প্রস্তুত কি হয়? বাধাগ্রস্ত হয়। সো দেখো আমি যে লাইনগুলো দাগিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট লাইন। সো এই লাইনগুলো হচ্ছে খুব ভালো করে পড়ে নেবে।
তো আমরা জানবো যে নাইট্রোজেন এটা একটা অত্যাবশ্যক উপাদান, যেটার অভাব হলে কি হবে? তোমার ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হবে, আর ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হলে উদ্ভিদের খাদ্য প্রস্তুতি বাধাগ্রস্ত হবে। খাদ্য প্রস্তুত বাধাগ্রস্ত হলে শ্বসন বিক্রিয়া বিঘ্ন ঘটে এবং শক্তি নির্গমন হ্রাস পায়। আচ্ছা, তারপর দেখো ম্যাগনেসিয়ামের অভাবে কি হয়? ম্যাগনেসিয়াম হচ্ছে ক্লোরোফিল অণুর একটা গুরুত্বপূর্ণ উপাদান। সো এটি হচ্ছে ক্লোরোফিল অণুর একটি গুরুত্বপূর্ণ উপাদান, শ্বসন প্রক্রিয়ায় সাহায্য করে। আচ্ছা, এর অভাব হলে কি হয়? যেহেতু ক্লোরোফিল অণুর গুরুত্বপূর্ণ উপাদান, সো ক্লোরোফিল অণু সৃষ্টি এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য প্রস্তুত ব্যাহত হয়। দুইটা হচ্ছে একই, ওইটাও ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাহত হয়, নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম ও ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাহত হয়। আচ্ছা, নেক্সট দেখো পটাশিয়াম। উদ্ভিদের বহু জৈবিক ক্রিয়া বিক্রিয়ায় পটাশিয়াম সহায়ক হিসেবে কাজ করে। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার ক্ষেত্রে পটাশিয়ামের গুরুত্ব। তাহলে দেখো পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার ক্ষেত্রে পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কি করে? পানি শোষণে সাহায্য করে। কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে পটাশিয়াম এবং এটি মূল, ফুল এবং ফল উৎপাদন এবং বর্ধনেও সাহায্য করে। তাহলে দেখো যদি পটাশিয়ামের অভাব হয় তাহলে কি হবে? যেহেতু এটা পানি শোষণে সাহায্য করে, তো পানি শোষণ ব্যাহত হবে, পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া ব্যাহত হবে, উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ ব্যাহত হবে। কোষ বিভাজনের মাধ্যমে যে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রিত হয় সেই নিয়ন্ত্রণটা কি হবে? ব্যাহত হবে পটাশিয়ামের অভাবে। আচ্ছা, নেক্সট দেখো ফসফরাস। মূল বর্ধনের জন্য ফসফরাস গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান। মূল বর্ধন বর্ধনের জন্য মানে হচ্ছে মূলটা বৃদ্ধির জন্য, মূল বৃদ্ধির জন্য হচ্ছে ফসফরাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফসফরাস হচ্ছে জীবকোষের ডিএনএ, তারপর হচ্ছে আরএনএ, এনএডিপি এবং এটিপি প্রভৃতির গাঠনিক উপাদান। কাজেই এটি ছাড়া উদ্ভিদের পুষ্টি একবারে সম্ভব নয়। উদ্ভিদের মূল বৃদ্ধির জন্য উদ্ভিদের মূল বৃদ্ধির জন্য ফসফরাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট দেখো আয়রন। আয়রন হচ্ছে সাইটোক্রোমের গাঠনিক উপাদান, কাজে বায়বীয় শ্বসনের উপর নির্ভরশীল। ক্লোরোফিল সৃষ্টিতে আয়রন ভূমিকা অপরিসীম। পুষ্টিতে এগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যই আমরা ভালো ফলন পেতে জমিতে কি করি? নাইট্রোজেন সার ব্যবহার করি। নাইট্রোজেন মানে কি? জমিতে নাইট্রোজেন ব্যবহার করি। ওই নাইট্রোজেনটা কি মূলত? এটা হচ্ছে একটা ইউরিয়া সার। তারপর পটাশিয়াম যেটা, এটা হচ্ছে মিউরেট অফ পটাশ এবং ফসফরাস হচ্ছে ট্রিপল সুপার ফসফেট ইত্যাদি সার ব্যবহার করে থাকে। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট দেখো এই যে এই যে কোনটার কারণে কি হচ্ছে, এটি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু এক্সামে আসে এমসিকিউতে। তো দেখো এভাবে আসতে পারে যে ক্লোরোপ্লাস্ট গঠন এবং সংরক্ষণের জন্য কোনটি প্রয়োজন, তাহলে আমরা কি বলবো? ম্যাঙ্গানিজ প্রয়োজন। তারপর দেখো কপার, টমেটো, সূর্যমুখী উদ্ভিদের বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধির জন্য কপার বা তামার প্রয়োজন। শ্বসন প্রক্রিয়া এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখো টমেটো এবং সূর্যমুখী ইত্যাদি বৃদ্ধির জন্য কি প্রয়োজন? কপার। বোরন, এটা কি করে? এই যে উদ্ভিদের সক্রিয়তা বর্ধনশীল অঞ্চলের জন্য বোরন প্রয়োজন। চিনি পরিবহনে বোরন পরোক্ষ প্রভাব বিস্তার করে। তারপর দেখো অণুজীব দিয়ে বায়বীয় নাইট্রোজেন সংবন্ধনের জন্য কি প্রয়োজন? মলিবডেনাম। সুগার বিট এবং মূল এবং কাণ্ডের বৃদ্ধির জন্য কি প্রয়োজন? ক্লোরিন। এই যে পয়েন্টগুলো আমি দাগিয়েছি এগুলো অনেক ইম্পর্ট্যান্ট। আচ্ছা, নেক্সট দেখো পুষ্টি উপাদানের যে অভাবজনিত লক্ষণ, মানে এই যে পুষ্টি উপাদানগুলো রয়েছে এগুলোর অভাব হলে যে যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। সো দেখো যদিও ফার্স্টেই আমরা ওই নাইট্রোজেনের ওই পার্টগুলোতে লক্ষণ কি সেটাও পড়েছি, অভাবে কি হয় তাও পড়েছি, এখানে হচ্ছে আরেকটু বিস্তারিত পড়বো। সো দেখো আমরা পড়েছিলাম যে নাইট্রোজেন, নাইট্রোজেন অভাবে কি হয়, আমরা পড়েছিলাম যে ক্লোরোফিল সৃষ্টিতে বা ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয়। তার মানে ক্লোরোফিল অভাবে পাতার যে সবুজ রংটা সেটা কি হয়ে যাবে বলো তো? হলুদ হয়ে যাবে। তাহলে এটা কিসের কারণে? নাইট্রোজেনের অভাব হলে। তাহলে যদি তোমাদের প্রশ্ন আসে যে ক্লোরোফিল পাতার সবুজ রং হলুদ হয়ে যায় কিসের অভাবে, তখন তোমরা কি বলবে? নাইট্রোজেনের অভাবে। ওকে, আচ্ছা নেক্সট দেখো, তার কারণ ক্লোরোফিল ছাড়া অন্যান্য বর্ণকণা পিগমেন্ট মিলিতভাবে কি দেখায়? হলুদ দেখায়। পাতা হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াটাকে কি বলে? ক্লোরোসিস বলে। আচ্ছা এই পার্টটা অনেক ইম্পর্টেন্ট, পাতা যে হলুদ হয়ে যায় সেই প্রক্রিয়াটাকে কি বলে? ক্লোরোসিস। নেক্সট দেখো, লৌহ ম্যাঙ্গানিজ বা দস্তার অভাবেও কি হয়? ক্লোরোসিস হতে পারে, কেননা এগুলোকেও ক্লোরোফিল উৎপাদনের সাথে কোনো না কোনোভাবে জড়িত। ক্লোরোসিসে কোষের বৃদ্ধি বিভাজন হ্রাস পায়, তাই উদ্ভিদের বৃদ্ধিও কমে যায়। চিত্রে যথাক্রমে নাইট্রোজেন নাইট্রোজেনের ঘাটতি বিশিষ্ট এবং সুস্থ পাতা দেখানো হয়েছে। এই যে দেখো এটা হলুদ হয়ে গিয়েছে নাইট্রোজেনের অভাবে, আর এটা হচ্ছে সবুজ রয়েছে। নেক্সট দেখো ফসফরাস। ফসফরাস কি? ফসফরাসের অভাব হলে পাতা কি হয়ে যায়? বেগুনি হয়ে যায়। দেখো এখানে বেগুনি দেখাচ্ছে, এটা কিসের অভাবে? ফসফরাসের অভাবে। পাতায় মৃত অঞ্চল সৃষ্টি হয়, পাতা ফুল ফল ঝরে যেতে থাকে, উদ্ভিদের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, উদ্ভিদ খর্বাকার হয়। বেশিরভাগ সময় খালি চোখে দেখে ফসফরাসের ঘাটতি বোঝা যায় না। যতদিনে লক্ষণ দৃশ্যমান হয় ততদিনে বেশিরভাগ ক্ষেত্রে আর তেমন কিছু করার থাকে না। আচ্ছা নেক্সট দেখো পটাশিয়াম। পটাশিয়ামের অভাবে কি হয়? পাতার শীর্ষ এবং কিনারা হলুদ হয় এবং মৃত অঞ্চল সৃষ্টি হয়। সেটা কিসের অভাবে? পটাশিয়ামের অভাবে। আবার কি হতে পারে? ক্লোরোসিস হয়ে হলুদ বর্ণ ধারণ করতে পারে। পাতা, এই যে পাতা কুঁকড়ে যাওয়া, সেটাও মূলত কিসের অভাবে? সেটাও মূলত পটাশিয়ামের অভাবে হয়ে থাকে। আচ্ছা তারপর দেখো পাতার বৃদ্ধি কম হয়, শীর্ষমুখগুলো মরে যায় পটাশিয়ামের অভাবে। নেক্সট দেখো ক্যালসিয়াম। কোষের সাইটোসোলে ক্যালসিয়ামের স্বাভাবিক মাত্রা মাইটোকন্ড্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামের স্বাভাবিক কার্যক্রমের সাথে সম্পর্কিত। মাত্রা যদি কমে যায় তাহলে এই যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে যে অক্সিডেটিভ ফসফোরাইলেশন প্রক্রিয়া রয়েছে এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামের যে প্রোটিন ট্রাফিকিং প্রক্রিয়া যেটা বিধ্বস্ত হয় কিসের কারণে? বিপর্যস্ত হয় কিসের কারণে? ক্যালসিয়ামের অভাবে। তাহলে যদি আসে যে মাইটোকন্ড্রিয়ার অক্সিডেটিভ ফসফোরাইলেশন বা এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এই যে ট্রাফিকিং যে প্রক্রিয়াটা সেটা বিপর্যস্ত হয় কিসের কারণে? ক্যালসিয়ামের অভাবে। আবার কি হয়ে যায়? পাতা কুঁকড়ে যায়, ফুল ফোটার সময় উদ্ভিদের কাণ্ড শুকিয়ে যায়, হঠাৎ নেতিয়ে পড়ে। তারপর হচ্ছে ক্যালসিয়ামের অভাবে কি হয়? উদ্ভিদের বর্ধনশীল শীর্ষ অঞ্চল এবং পাতার কিনারা বরাবর অঞ্চল কি হয়ে যায়? শুকিয়ে যায়। নেক্সট দেখো ম্যাগনেসিয়াম। এটার অভাবে কি হয়? ক্লোরোফিল সংশ্লেষিত হয় না বলে সবুজ রং হালকা হয়ে যায় এবং সালোক সংশ্লেষণের হার কমে যায়। তাহলে ম্যাগনেসিয়ামের অভাবে কি হয়? সালোক সংশ্লেষণের হার কমে যায়। নেক্সট দেখো লৌহ। এটার অভাবে কি হয়? কচি পাতার রং হালকা হয়ে যায়, কাণ্ড দুর্বল এবং ছোট হয়। হুম তার মানে লোহের অভাবে কাণ্ড দুর্বল এবং ছোট হয়। তারপর নেক্সট দেখো সালফার। সালফার উদ্ভিদের বিভিন্ন প্রোটিন, হরমোন এবং ভিটামিনের গাঠনিক উপাদানই শুধু নয়, একই সাথে এটি কোষে পানির সমতা রক্ষা করে। তাহলে দেখো সালফারের অভাবে কি হয়? হালকা সবুজ হয় পাতা এবং পাতায় লাল এবং বেগুনি দাগ দেখা যায়, লাল এবং বেগুনি দাগ দেখা যায়। কচি পাতায় বেশি আর বয়সবৃদ্ধ পাতায় হচ্ছে কম ক্লোরোসিস হয়। সো দেখো এই লাইনটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, কচি পাতায় বেশি আর হচ্ছে বয়স বয়সবৃদ্ধ পাতায় কি হয়? ক্লোরোসিস কম হয়। সালফারের অভাবে মূল কাণ্ড এবং পাতার শীর্ষ থেকে শুরু করে পর্যায়ক্রমে টিস্যু মারা যেতে থাকে, যাকে ডাইবেক বলে। তাহলে যে যে ডাইবেক, এটা কিসের অভাবে হয়ে থাকে? সো এই যে ডাইবেক যে রোগটা, এটা কিসের অভাবে হয়ে থাকে বলতো? সালফারের অভাবে। কাণ্ডের মধ্যপর্ব ছোট হয় বলে গাছ কি হয়? খর্বাকৃতির হয়। নেক্সট দেখো বোরন। আমি হচ্ছে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দিচ্ছি, তো তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। বোরন হচ্ছে কোষ প্রাচীরের কাঠামোর মধ্যে অবস্থান করে, প্রাচীরটিকে তথা কোষটিকে কী করে? দৃঢ়তা প্রদান করে। বিপাকক্রিয়া বিভিন্ন বিক্রিয়া এই নিয়ন্ত্রণে ভূমিকা রয়েছে, তাই বোরনের অভাবে পর্যাপ্ত দৃঢ়তা না পেয়ে এবং বিপাকে গোলযোগ হওয়ার কারণে উদ্ভিদের বর্ধনশীল অগ্রভাগ মরে যায় এবং কচি পাতা বৃদ্ধি কমে যায়, পাতা বিকৃত হয়, কাণ্ড খসখসে হয়ে ফেটে যায়, ফুলের কুঁড়ির জন্ম ব্যাহত হয়। তাহলে দেখো বোরনের অভাবে কী হয়? কচি পাতার বৃদ্ধি কমে যায়, পাতা বিকৃত হয়, কাণ্ড খসখসে হয়ে যায় এবং ফুলের কুঁড়ির জন্ম ব্যাহত হয়। আচ্ছা, আজকের ক্লাসে আমরা উদ্ভিদের পুষ্টি উপাদান সম্পর্কে জানলাম, পুষ্টি উপাদানের অভাবে কি যে যে রোগগুলো হয় সে সম্পর্কে জানলাম। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা প্রাণীর পুষ্টি উপাদান সম্পর্কে জানবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।